আসসালামু আলাইকুম। স্ক্রিনে যে ভিডিওটি আপনি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে দেখা যাচ্ছে একজন মহিলা, তিনি মসজিদের মেম্বারের উপরে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। এই মহিলার ঠোঁটের মধ্যে লিপস্টিক দেওয়া এবং তার চুল পেছন থেকে বেঁধে রাখা এবং অবয়বটা সম্পূর্ণ এই একজন মেয়েদের মতো, কিন্তু তিনি মসজিদের মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন, খুতবা দিচ্ছেন। এই ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল এবং এই ভিডিও সম্পর্কে মানুষ নানান ধরনের মন্তব্য করছেন, নানান ধরনের কথা বলছেন। কেউ কেউ তাকে মজা করে মহিলা পীর বলছেন এবং অনেকেই আরও অনেক আজে বাজে মন্তব্য করছেন। মূলত এই ভিডিও সম্পর্কে আপনাদেরকে বলার চেষ্টা করব। স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এই ভিডিওতে যে মহিলা রয়েছেন, এই মহিলা সম্পর্কেই বলবো আমরা ইনশাআল্লাহ। এই ভিডিওটি মূলত পাকিস্তানের কোনো এক প্রদেশের, সেখানকার কোনো এক মসজিদের এই ভিডিওটি, যে ভিডিওটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গিয়েছে, যেখানে দেখা যাচ্ছে একজন মহিলা সাদৃশ্য ব্যক্তি, তিনি বক্তব্য দিচ্ছেন জুমার খুতবায় উঠে। এর সত্যতা কতটুকু, এর বাস্তবতাই বা কতটুকু? মূলত এই মহিলা কোনো মহিলা না, সে কোনো পুরুষও না, মহিলাও না। সমাজে আমরা যাদেরকে হিজড়া বলে জেনে থাকি, তিনি হচ্ছেন সেই গোষ্ঠীর একজন ব্যক্তি, অর্থাৎ তিনি থার্ড জেন্ডার। পাকিস্তানে বর্তমানে এরকম বেশ কিছু সংগঠন রয়েছে যেখানে হিজড়ারা অর্থাৎ থার্ড জেন্ডারের মানুষেরা ইসলাম বহির্ভূত যে কাজগুলি আগে তারা করতো, সেই কাজগুলি ছেড়ে দিয়ে ইসলামের পথে ফিরে এসেছে। ইসলামের দিকে ফিরে আসার আগে এমন কোনো কাজ নাই যেগুলি তারা করতো না। সে সম্পর্কে আমি আর বলতে চাচ্ছি না, আপনারা জানেন তাদের সম্পর্কে এবং এটাও জানেন যে তাদের কোন কাজ সম্পর্কে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি। মূলত এমন কোনো কাজ নাই, এমন কোনো গুনাহের কাজ নাই যেটা তারা না করত, কিন্তু দাওয়াতি তাবলীগের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে তাদেরকে ইসলামের পথে ফিরিয়ে আনা হয়েছে। তবে এখানে একটা বিষয় স্পষ্টতই আপনাদেরকে বলতে হবে, যেটা আপনাদেরকে জানা উচিত, সেইটা হচ্ছে ইসলামে এ বিষয়ে শরীয়তের একটি বিধান রয়েছে। অর্থাৎ যদি হিজড়াদের ব্যাপারে আপনি কোনো কথা বলতে চান, তারা ইসলামের কোন বিধান সম্পর্কে মানবে, ইসলামকে তারা কিভাবে মানবে, এ বিষয় সম্পর্কে শরীয়ত তাদেরকে বিধান দিয়ে দিয়েছে। যদি কোনো হিজড়া এমন হয় দেখতে সে অবয়বটা হয় একেবারে পুরুষের মতো, অর্থাৎ তার যদি দাড়ি থাকে এবং পুরুষের যে দৈহিক গঠন থাকে এবং আরও যা যা থাকে, এসব যদি পুরুষের মতো হয়, তাহলে অবশ্যই তাকে পুরুষের কাতারেই ধরা হবে, অর্থাৎ তাকে পুরুষ হিসাবে গণ্য করা হবে এবং শরীয়তের সমস্ত বিধান পুরুষের উপরে যে বিধান রয়েছে তার উপরে সেগুলি বর্তাবে, অর্থাৎ পুরুষের যে বিধান শরীয়ত দিয়েছে সেটা তার উপরে বর্তাবে। এটাই শরীয়তের চূড়ান্ত সিদ্ধান্ত। এর বাইরে যদি কোনো মহিলার বা যদি কোনো হিজড়ার এরকম হয় যে সে দেখতে হুবহু মেয়েদের মতো, তার গঠন, শারীরিক গঠন এবং তার চেহারা সমস্ত কিছু যদি দেখতে মেয়েদের মতো হয়, তাহলে অবশ্যই তার উপরে শরীয়তের বিধান হচ্ছে তাকে মহিলা হিসাবে বা মেয়ে হিসাবেই ধরে নেওয়া হবে এবং তার উপরে পর্দা ফরজ থাকবে এবং তিনি পর্দার অন্তরালে ইসলামের কার্যক্রম করতে পারবেন। তবে এভাবে প্রকাশ্যে অবশ্যই করতে পারবেন না এবং মানুষের সামনে এসে নিজের সৌন্দর্যকে জাহির করে লিপস্টিক দিয়ে তারপরে এভাবে যে সব পোশাক আশাক পরেছেন এভাবে তিনি আসতে পারবেন না। অবশ্যই তাকে পর্দা মেনটেন করেই আসতে হবে। এইটা ইসলামের সুন্দর একটি বিধান। যদি কোনো হিজড়া দেখতে পুরুষের আকৃতিতে হয় তাহলে তাকে পুরুষের বিধান মানতে হবে, যেটা ইসলামে আছে। যদি কোনো হিজড়া দেখতে নারীদের মতো হয় তাহলে তাকে অবশ্যই নারীদের বিধান মানতে হবে। অনেকেই এই ভিডিওটি দেখে কেয়ামতের আলামত বলছেন, অনেকে অনেক মন্তব্য করতেছেন। তবে অবশ্যই আমাদের যে কোনো বিষয়ে আলোচনা করার আগে বা বলার আগে জানা জরুরি, এবং অবশ্যই এটা জানা জরুরি যে আমরা যেটা বলবো, যেটা করব সেটা দুনিয়াতে থেকে যাবে। আমরা মারা যাওয়ার পর আল্লাহ তাআলা আমাদের কাছে ওইগুলার হিসাব চাইবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা চাইবেনই। আল্লাহ রাব্বুল আলামিন এগুলি আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। নাসরুম মিনাল্লাহি ফাতহুন কারীব। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।